বিড়াল ক্রয় করার আগে কি কি দিক যাচাই বাছাই করা উচিত? ভাই দুই হাজার টাকা তিন হাজার টাকা বিড়াল দিয়ে আপনি আট হাজার টাকা নয় হাজার টাকা বিড়াল চান না, এটি কিন্তু ভাই ঠিক করলেন না ভাই।
এই যে দাদা এবার আসেন আপনি লাইনে আতিক ভাই।
প্রতিদিন এদেরকে কিভাবে যত্ন করতে হবে ভাই?
ওদেরকে আপনি তিন বেলা ওদেরকে ওয়াশ করতে হবে, ওদের চোখের নিচটা একটু মুছে দিতে হবে, সেমি পাঞ্চ ফেস যদি কাস্টমারের সাপোর্টটা নেন ভাই।
কাস্টমারই তো আমার দর্শক ভাই, কাস্টমার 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 রিজনেবল প্রাইস, এটা কি রিজনেবল প্রাইস হলো?
আমগো আমগো তো একটু দেখতে হইব ভাই। ভাই এটা কোয়ালিটি দেখেন আপনি, কোয়ালিটিটা দেখেন আপনি, কোয়ালিটি দেখলেই তো বুঝতে পারবেন, মানুষ তো আমারে টাকা দিবে না।
না, কোয়ালিটি ভালো ভাই বিড়ালগুলো। শুভ দর্শক আসসালামু আলাইকুম, Pets Vlog BD YouTube চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। আবারও আপনাদের অনুরোধের কারণে চলে এসেছি পুরান ঢাকা তানভীর ভাইয়ের নতুন দোকানে। আপনারা জানেন তানভীর ভাই নতুন দোকান উপলক্ষে প্রতিটা ভিডিওতে ডিসকাউন্ট থাকে, ধামাকা অফার থাকে, লুটপাট অফার করা থাকে। তো শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন, আপনারা জানতে পারবেন বিড়াল ক্রয় করার আগে কি কি দিক যাচাই বাছাই করা উচিত, আপনার বিড়ালকে সুস্থ রাখার জন্য কি করণীয়, কিভাবে যত্ন করবেন, সবকিছু আজকে ভিডিওতে জানতে পারবেন। আর আজকে ভিডিওতে একটা রিজনেবল প্রাইসে বিড়াল দেবে, তো দেখতে থাকুন। আর চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। একটি লাইক একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহ যোগাবেন। আজকে ভিডিওতে টপ কোয়ালিটির পার্সিয়ান বিড়াল পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে। আসসালামু আলাইকুম তানভীর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আতিক ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আগের ভিডিওতে অনেক রিজনেবল প্রাইসে বিড়াল দিয়েছেন, দর্শকের সারা শব্দ অনেক ভালো, কারণ দর্শকের অনুরোধের কারণে আমি আবারও চলে এসেছি তানভীর ভাইয়ের সেটআপে। তো আশা করি আজকে ভিডিওতে একটা রিজনেবল প্রাইসে ভাই বিড়াল দেবেন, সবাই যেতে বিড়ালগুলো নিতে পারে।
ইনশাল্লাহ ভাই, আপনার পেজে আমার দোকান থেকে যেসব ধামাকা আমি দিব আশা করি এগুলা কেউ দিবে না।
আচ্ছা
আর অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট পিওর পার্সিয়ান, যেটা লং কোটের আমি ওটা বলে দিব লং কোট, যেটা শর্ট কোটের আমি বলে দিব, যেটা মিডিয়াম কোটের আমি বলে দিব, সবকিছু আপনি ট্রু পাবেন।
আচ্ছা ভাইয়া, এই যে বিড়ালগুলো দেখতে পাচ্ছি হোয়াইট কালারের, হোয়াইট বিড়াল আপনার এখানে কয়টা আছে আজকে?
আমার এখানে হোয়াইট আছে নয়টা,
নয়টা বিড়াল আছে। এই যে চারটে বিড়াল, এগুলো কোয়ালিটি কেমন ভাই?
এটা একদম একদম ফুল হাই মিউটেশন, এইটার উপরে আর কোনো পার্সিয়ান হয় না।
এইটার উপরে আর পাশে না, ত্রিবল করে দেখেন কোয়ালিটি গুলো, চোখ দেখেন আর ই কান দেখেন আর ই দেখেন কোয়ালিটি গুলা।
ওদের বয়স কিন্তু হচ্ছে মাত্র আড়াই মাস। ওদের গ্রোথ দেখেন ভাই, সাইজ দেখেন, দেখছেন?
ছেলে মেয়ে আছে এখানে
হ্যাঁ, এখানে ছেলে মেয়ে আছে, এখানে তিনটা মেল একটা ফিমেল আছে।
একটা ফিমেল, এগুলো কি সবাই এক ঘরের?
জি, চারটা এক ঘরের।
এক ঘরের। তো একটু রিজনেবল প্রাইসে বলেন ভাই, কত কত দিতে পারবেন?
এখান থেকে আপনি যেটা নেবেন পনেরো হাজার।
পনেরো হাজার। এটা কোনো কথা হইলো ভাই? কোন রিজনেবল প্রাইস, এটা কি রিজনেবল প্রাইস হইলো?
ভাই এটা কোয়ালিটি দেখেন আপনি, কোয়ালিটিটা দেখেন আপনি, কোয়ালিটি দেখলেই তো বুঝতে পারবেন, মানুষ তো আমারে টাকা দিবে না।
না, কোয়ালিটি ভালো ভাই, বিড়ালগুলো তো দেখে আমার তো মনে চায় যে আমি বিড়ালগুলো নিয়ে যাই ভাই।
আচ্ছা ঠিক আছে যান, আপনি আমাকে পাঁচশো টাকা কম দিন, চোদ্দ হাজার পাঁচশো।
না না ভাই, পাঁচশো টাকা না ভাই, আরো কমান ভাই, কত কমাইতে পারবেন সেটা বলেন, আরো কমান।
আচ্ছা যান, আরো পাঁচশো, চোদ্দ হাজার করে দিলাম।
না না ভাই, আমি বলি তাহলে ভাই দর্শকের জন্য আমি বলি ভাই এগারো হাজার টাকা ভাই, এগারো হাজার টাকা হইলে আমার দর্শক খুশি, আমিও খুশি থাকবো ভাই,
বলেন। আপনি জিজ্ঞাসা করেন দর্শক খুশি না।
দর্শক দর্শক খুশি থাকবে ভাই। দেখেন ভাই।
আচ্ছা ঠিক আছে যান, আপনার কথা থাকলো আমার কথা থাকলো, ওনলি বারো হাজার টাকা। আপনারা এই মেল এন্ড ফিমেল আপনারা দুইটা নিলে চব্বিশ হাজার টাকা রাখা যাবে। আর যদি কেউ সিঙ্গেল নিতে চান তাহলে ওনলি পার পিস বারো হাজার টাকা। আর কেউ যদি ফিমেলটা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করতে হবে, কারণ ফিমেলের চাহিদাটা একটু বেশি। আর সবাই যদি যেহেতু একটা বিড়াল পালতে চায় ওই ক্ষেত্রে তো মেলটা পালা ঠিক।
আচ্ছা, তারপরেও যদি ভাই সম্মান করে আতিক ভাইয়ের নাম বলবেন, যদি কিছু করে সেটা আর আমি কিছু বলবো না, অনুরোধ করে অনেক কিছু কমাইছি। তো মূল ভিডিওটা আরো আছে, বিড়াল প্রচুর বিড়াল আছে, কুকুরও আছে, দেখতে থাকুন আজকে। ভাই এগুলো পার্সিয়ান ভাই
জি ভাইয়া, এগুলো হান্ড্রেড পার্সেন্ট লং কোটের পার্সিয়ান,
ফোরটি টেন,
সম্পূর্ণ পরিটেন আপ ভাই।
কয় টাইম খাবার দিচ্ছেন?
ওদেরকে তিন টাইম খাবার দিচ্ছি।
আচ্ছা, বিড়াল ক্রয় করার আগে কি কি দিক যাচাই বাছাই করা উচিত?
বিড়াল ক্রয় করার আগে সে ভালো মতো খাচ্ছে কিনা, সে অ্যাক্টিভ নাকি, তার খাওয়া দাওয়া খেলাধুলা সবকিছু যদি অ্যাক্টিভ থাকে তাহলে আপনি মনে করবেন একটা বিড়াল ছয় সম্পূর্ণ সুস্থ।
আচ্ছা, আমাদের পেজ থেকে যারা ভিডিও দেখে নিয়মিত, আশা করি একটা রিজনেবল প্রাইসে আপনি সবাইকে বিড়াল দিবেন।
জি অবশ্যই তানভীর ভাই পুরান ঢাকায় সবসময় ধামাকা নিয়ে আসে, আজকেও আপনাদের জন্য লুটপাট ধামাকা অফার নিয়ে আসছি, আপনারা অবশ্যই নিতে আসতে বাধ্য হবেন।
আচ্ছা, লুটপাট ধামাকা অফার নিতে আসতে বাধ্য হবে, এমন ধামাকা অফার রাখবেন।
জি জি,
আচ্ছা, সম্পূর্ণ দেখতে থাকি। আচ্ছা, এই বিড়ালগুলো কেমন কি চাচ্ছেন ভাইয়া?
এগুলো হচ্ছে মেল।
হ্যাঁ
আপনি এখান থেকে যেটা নেবেন জিঞ্জার কালার বা অফ হোয়াইট কালারের ওনলি আট হাজার টাকা, ওনলি আট হাজার টাকা।
হ্যাঁ, আট হাজার টাকা। আর জোড়া নিলে আর একটু অফার হবে না?
জোড়া যদি কেউ নিতে চায় তাহলে ওই ক্ষেত্রে পাঁচশো টাকা ডিসকাউন্ট করা যাবে।
পাঁচশো টাকা ডিসকাউন্ট করা যাবে।
জি
আর কি কি কোয়ালিটি বিড়াল আছে আমাদের দর্শকদেরকে একটু দেখান। ভাই, ঠান্ডার মধ্যে বিড়ালদেরকে কোন স্থানে রাখতে হয়, কিভাবে পরিবেশে রাখতে হয়,
ভাই, ঠান্ডার মধ্যে ওদেরকে আপনি, ওরা তো আসলে পাকাতে চলে যাবে, আপনি ফ্লোরে বা টাইসে, খাটের নিচে, সোফার নিচে, তারপর হচ্ছে আপনার ওয়াশরুমের গেট যদি খোলা থাকে ওই ক্ষেত্রে আপনার বালতির সামনে যে শুয়ে থাকবে, ওদেরকে এইভাবে রাখা যাবে না, ওদেরকে কোথাও আটকায় সুন্দর মতো যে কতদিন ঠান্ডা থাকবে ওই কতক্ষণ রেখে দিতে হবে। যখন আবার ওয়েদার ঠিক হবে তখন আবার আপনি ন্যাচারাল যেভাবে রাখেন সেভাবে রাখতে পারবেন।
এদেরকে কি হিটিং লাইটের নিচে রাখা যাবে কিনা?
না না না, ওদেরকে হিটিং লাইটের নিচে রাখা যাবে না, ওদেরকে একটু আপনার ওই যে কার্পেট দিতে হবে বা ভালো পাপোশ দিতে হবে, মানে একটা ঘর সিস্টেম করে রাখতে হবে ঠান্ডার মধ্যে।
আচ্ছা আচ্ছা, এই বিড়ালগুলো কেমন কি প্রাইস পড়বে ভাই?
এই দুইটাই হচ্ছে মেল।
হ্যাঁ,
এখান থেকে আপনি যেটা নেবেন ওনলি আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা পড়বে।
ট্যাবি আট হাজার পাঁচশো টাকা, হোয়াইট বাই কালার এইটাও আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটাও আট হাজার পাঁচশো টাকা।
জি একদম ধামাকা
অসাধারণ ধামাকে একদম লুটপাট অফার নাকি?
লুটপাট অফার।
আচ্ছা, আর কি কি আছে ভাইয়ার শপে?
আমার কাছে আরো অনেক মিউটেশনের বিড়াল আছে।
এদেরকে প্রতিদিন সকালে কি যত্ন করা উচিত?
সেমি পাঞ্চের আপনি যেটা যত্ন করতে হবে, তিন বেলা ওদেরকে সুন্দর মতো ব্রাশ করতে হবে, ওদের চোখের নিচটা মুছে দিতে হবে গোলাপ জলের পানি দিয়ে বা স্লাইনের পানি দিয়ে। আর আপনার ব্রাশটা তো এটা মাস্ট বি করতে হবে, ব্রাশটা যদি না করেন তাহলে আপনার ওই ক্ষেত্রে ওদের যে লোম আছে লোমগুলো আপনার বিছানায় বা আপনার সোফাতে বা আপনার কাপড়ে ভরে থাকবে।
আচ্ছা, আজকে তো আপনি বলছেন রিজনেবল প্রাইসে বিড়াল দেবেন, তো আপনার কাছে রিকোয়েস্ট থাকবে যে সবার থেকে একদম লো প্রাইসে বিড়াল দেবেন, কোয়ালিটি ভালো থাকতে হবে,
জি, আসলে আমি তো সবসময় ধামাকা অফারেই থাকি, তানভীর ভাই মানি তো ধামাকা অফার, জি লুটপাট অফার।
লুটপাট অফার।
তো আপনারা যদি সেমি পাঞ্চের এগুলো নিতে চান, ওনলি আমার কাছে দুইটাই মেল অ্যাভেলেবেল, ওনলি সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
আচ্ছা, হুম, সাত হাজার পাঁচশো টাকা লুটপাট করে, হুম,
ট্রেডিশনাল পার্সিয়ান সেমি পাঞ্চ ফেসের মেল ওনলি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা যাদের লাগবে এখনই লুটপাট করে এই অফারটা লুফে নেন আপনারা। এখন তো এক জাক বিড়াল দেখতে পাচ্ছি, এগুলো কি পার্সিয়ান বিড়াল ভাই?
এগুলো হান্ড্রেড পার্সেন্ট ট্রেডিশনাল লং কোটের পার্সিয়ান, হান্ড্রেড পার্সেন্ট।
পার্সিয়ান। বয়স কেমন এগুলার?
ওদের বয়স হচ্ছে দুই মাস প্লাস।
দুই মাস প্লাস।
জি, ভ্যাকসিন করাতে হয় তিন মাস বয়সের পরে আপনি ভ্যাকসিন করাতে পারবেন।
আচ্ছা, ভ্যাকসিন করাতে হয় কত মাস বয়সে?
কিন্তু এইভাবে আপনি ওদেরকে নিয়ে আপনি ওই যে কিরমির ভ্যাকসিনটা ওদেরকে আপনি করাতে পারবেন।
আচ্ছা, ভ্যাকসিন করালে সুবিধা কি ভাই?
ভ্যাকসিন করালে ওদের ঠান্ডা লাগবে না, কোনো ভাইরাস আসবে না, বা ওই যে যেটা বলে কিরমি ওইটাও থাকবে না।
আচ্ছা আচ্ছা
খাওয়া দাওয়া একদম প্লেফুল থাকবে, পেটে গ্যাস হবে না।
আচ্ছা, এগুলো কত হলে ছাড়বেন ভাই?
এগুলো এগুলো ভাই নয় হাজার টাকা।
ভাই এটি কিন্তু ঠিক না ভাই। না না ভাই, দুই হাজার টাকা তিন হাজার টাকা বিড়াল দিয়ে আপনি আট হাজার টাকা নয় হাজার টাকা বিড়াল ছাড়েন না, এটি কিন্তু ভাই ঠিক করলেন না ভাই।
না না ভাই, এই যে দাদা এবার আসেন আপনি লাইনে, আতিক ভাই এবার আপনি লাইনে আসেন।
হ্যাঁ,
এই যে আপনি দুই হাজার টাকা, তিন হাজার টাকা, চার হাজার টাকায় যে পার্সিয়ান গুলো আপনি দেখতে পান না ফেসবুক, এগুলো হচ্ছে একদম প্রতারণা।
অ্যাভেলেবেল দেখতেছি দুই হাজার টাকা তিন হাজার টাকা সব জায়গায় দেখতেছি। হ্যাঁ,
আপনারা অযথা তাদেরকে টাকা, হান্ড্রেড পার্সেন্ট প্রতারণা ভাই।
কি বলেন ভাই, কেমনে প্রতারণা করে ভাই?
তাদের থেকে যদি আপনারা বিড়াল নিতে পারেন, আমি একটা বিড়াল আপনাদেরকে ফ্রি দিব।
হ্যাঁ,
যদি একটা মেল নেন একটা ফিমেল ফ্রি দিব, আর যদি একটা মেল নেন একটা ফিমেল ফ্রি দিব।
তারা তো বলে ভাই এই যে কোড নাম্বার দিচ্ছি ভাই, বিড়ালটা বাসায় গেছে টাকা পাঠান।
এগুলা একদম অযথা একটা ব্যাপার। আপনার থেকে অযথা বলবে যে ভাই আপনি অনেকগুলো বিড়ালের ছবি পাঠাবে, আপনি তখন তো বিড়ালে পুরো আসক্ত থাকবেন।
হ্যাঁ,
আপনাকে বিড়ালের ছবি পাঠিয়ে আপনাকে ইমপ্রেস করবে, পরে আপনাকে বলবে আপনি আমার এই নাম্বারে পাঁচশো টাকা বিকাশ করেন, আপনার ডেলিভারির জন্য আপনি আপনার বিড়াল পেয়ে যাবেন। কিন্তু আসলে এটা ফুললি রং একটা কথা ভাই, এটা ফুললি রং একটা কথা।
আসলেই দর্শক যে কথাটা বলছে কথাটা কিন্তু সঠিক, কারণ আপনাদের থেকে ডেলিভারি চার্জ তিনশো টাকা নেবে, দুশো টাকা নেবে, তারপর বলবে দুশো নিরানব্বই টাকা, পাঁচশো নিরানব্বই টাকার জায়গায় আপনি পাঁচশো টাকা পাঠাইছেন, এই টাকাটা উদ্যোগ করার জন্য আবার পাঁচশো দুশো নিরানব্বই টাকা বা পাঁচশো নিরানব্বই টাকা পাঠাইতে হবে। এইভাবে করে আপনাদের থেকে পাঁচ হাজার দশ হাজার টাকা পুরো বিড়ালের টাকাটা আপনাদের কাছ থেকে নিয়ে নেবে। তো এরকম প্রতারণা ফাঁদে পড়বেন না।
হ্যাঁ
আর যাদের থেকে বিড়াল ক্রয় করবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার থাকবে, তাদের সাথে যোগাযোগ করবেন, ভিডিও কলে কথা বলবেন যে বিড়ালটা ঠিক আছে কিনা, বিড়াল বিক্রেতা ঠিক আছে কিনা, এবং তাদের বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠান আছে কিনা, এগুলো যাচাই বাছাই করে যেখান থেকেই বিড়াল নেবেন আপনারা যাচাই বাছাই করে বিড়াল নেবেন।
জি,
তো তানভীর ভাই আর একটু ডিটেলস বলেন যে সুস্থ বিড়াল কিভাবে কেনা যাবে আর প্রতারণা ফাঁদে যদি না পড়ে।
আপনি একটা সুস্থ বিড়াল কিভাবে বুঝবেন? যখন সে খাওয়া দাওয়া খেলাধুলা সবকিছু অ্যাক্টিভ থাকবে, তাহলে আপনি একটা আপনি বুঝতে পারবেন যে ওই বিড়ালটা একদম স্বয়ংসম্পূর্ণভাবে নিশ্চিন্তে আপনি নিতে পারবেন।
আর প্রতারণার ফাটটা এটা হচ্ছে, আপনারা কিন্তু ভুলেও তিন হাজার চার হাজার টাকা পার্সিয়ান কিনতে যাবেন না। আর যদিও যান, আমি আপনাদেরকে একটা অফার দিলাম, যদি ওই প্রাইসে আপনারা বিড়াল নিতে পারেন অনলাইন থেকে, যদি একটা মেল নেন একটা ফিমেল ফ্রি।
আচ্ছা, তাহলে এই বিড়ালের অফার দেন আপনি, এই বিড়ালে কত অফার দেবেন সেটা বলেন।
এটা যান
কথায় না কাজে হবে ভাই, আজকে দেখবো।
দিলাম, দিলাম মাত্র কত, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
হুম, কমাই দেন ভাই। সাত হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা হোয়াইট কালারের পার্সিয়ান বিড়াল দেখেন। যদি লাগে এখনই তানভীরের সাথে যোগাযোগ করবেন, এখনই বুকিং দিয়ে রাখতে পারবেন, চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ,
কি আনলেন ভাই?
এই যে ভাই আপনার অনেক প্রিয় গ্রাহকরা শুধু বলে ভাই কুকুর কুকুর কুকুর, এই যে নিয়ে আসলাম ভাই কুকুর।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলো ভাই সাইজে সাইজে কেমন হবে?
এইটা যারা কুকুর পালতে চান বাসায় কিন্তু সাইজ বড়োর জন্য পালতে পারতেছেন না, যারা বিড়াল পালবেন কুকুরও পালবেন, বিড়ালের সাইজে কুকুর ভাই
হ্যাঁ হ্যাঁ, বিড়ালের সাইজে, এগুলো সাইজে কি আর বেশি বড় হবে নাকি?
দশ ইঞ্চি বাড়বে, দশ ইঞ্চি, হ্যাঁ আর দশ ইঞ্চি বাড়বে।
হ্যাঁ, দশ ইঞ্চি বড় হবে। আচ্ছা, অসাধারণ। কি জাতের কুকুর এগুলো ভাই?
এটা হচ্ছে পমিনিয়াম, কালচার পমিনিয়াম বলে এটাকে, কালচার পমিনিয়াম।
এটা কালচার পমিনিয়াম, সব থেকে ছোট জাতের কুকুর এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এটা একদম ছোট জাতের, এটা আপনার বাসায় থাকবে।
এটা মেল না ফিমেল ভাই?
এটা ফিমেল, ফিমেল
ফিমেল। আচ্ছা, অনেক সুন্দর। কোনো নাম আছে?
না, ওর এখনো নাম রাখিনি, যে নিবে সে অবশ্যই নাম রেখে নিতে হবে। ফর্টি টেন এটা আজকে দিয়ে দিমু বিলাই দামে কুত্তা, বিলাই দামে কুত্তা,
কত হলে বিক্রি, কত হলে বিক্রি করবেন ভাই? বিলের দামে কুত্তা? কুত্তা, আচ্ছা, তাহলে দেন বিড়াল দামে কুত্তাই দেন।
ওয়ানলি
অনলি কত কন?
বারো হাজার পাঁচশো।
বারো হাজার টাকা। আর একটু কমানো যায় না ভাই?
ঠিক আছে, আরো পাঁচশো কম, মাত্র বারো হাজার টাকা বিলাই দামে পমিনিয়াম পাইবেন
আরো পাঁচশো কম না, বারো হাজার টাকা, এগারো হাজার পাঁচশো টাকা ভাই।
ভাই। এটা আবার একদম অতিরিক্ত হয়ে যায় না, আপনি তো খালি কাস্টমার সাপোর্ট টানেন ভাই,
হ্যাঁ হ্যাঁ ভাই, কাস্টমারই তো আমার দর্শক ভাই। কাস্টমার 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 ভিডিও দেখিয়ে তো আমি ভিডিও দেখে দেখে তো আমি ভিডিও করতে আসি, আর না দেখলে তো আসতাম না।
আমগো আমগো তো একটু দেখতে হইব ভাই।
এই জন্য কাস্টমার প্রাধান্য দিতে হবে।
আচ্ছা যান, এগারো হাজার পাঁচশো।
সবাই একটা খুশি হন, হাতের তালি দেন, কমেন্ট করেন। এগারো হাজার পাঁচশো টাকা আপনাদের জন্য কুত্তার দামে, বিড়ালের দামে কুত্তা নিয়ে দিলাম দেখেন। আচ্ছা ভাই, লোকেশন এবং মোবাইল নাম্বার একটু বলেন।
আমার লোকেশন হচ্ছে পুরান ঢাকা লক্ষ্মীবাজার। লক্ষ্মীবাজার এসে রসের গল্লি নামে একটা গল্লি আছে, এখানে এসে কাউকে জিজ্ঞাসা করলে হবে নতুন pet শপ কোনটা হয়েছে দেখা দিবে।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন যেটা হোয়াটসঅ্যাপ আছে।
Zero zero one three two five four three five four five nine.
আচ্ছা
আমার নেট একটু কম থাকে, আমার এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ, আরেকটা নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, ওই নাম্বারটা কল দিলে পাবেন। আর অবশ্যই রাত্রে একটার পরে কল দিবেন না, সকাল বারোটার আগে কেউ কল দিবেন না, এরপরে।
আচ্ছা দুই আচ্ছা আচ্ছা ভাইয়া, অনেক ধন্যবাদ। ভিডিও বেশি লম্বা করবো না, এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।